নমস্কার, আজকে একটা কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আমার নিজের মন থেকেই আনা রেসিপি, আর কিন্তু খেতে দারুণ হয়। কালিয়ার মতনই হবে, কিন্তু একটু অন্যরকম টেস্ট হবে কালিয়াটার। তিলাম্বরী কাতলা, নামটাও আমার নিজেরই দেওয়া। কেমন লাগলো আপনারা যদি বানিয়ে খান প্লিজ জানাবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটি, দিয়ে দিচ্ছি লবণ, এটা আপনারা অন্য পিস দিয়েও করতে পারেন। দিলাম আমি হলুদ, দিয়ে নুন আর হলুদগুলো মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। তো মাখানো হয়ে গেছে, এবার একটা পেস্ট করব। নিয়ে নিয়েছি কাজু, তিল আর চাল মগজ, সবই আমি এক চামচ করে নিয়েছি, আর কাজু নিয়েছি 10-12টা মতন। এবার এর মধ্যে আমি দেব পেঁয়াজ, একটা বড় পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম। আর দেব ছোলা, এক মুঠো ছোলা দিয়ে দিলাম রোস্টেড, দিয়ে এটা পেস্ট করে নেব। এবার দিয়ে দিয়েছি আমি তেল কড়াইতে, সাদা তেল দিয়েছি। এবার প্রথমে আমি কয়েকটা কাজু একটু ভেজে উঠিয়ে রাখবো। ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এবার মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথেই দিয়ে দিলাম। মাছটা আবার লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি আমি। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটাও ভেজে নেব। তো হয়ে গেছে, উঠানো হয়ে গেল। ওই তেলটার মধ্যে আমি দেব গোটা জিরে, অল্প একটু দিলাম ফোড়নের মতন। আর যেই তিনটে পেঁয়াজ, তিনটে মানে দেড়খানা পেঁয়াজ যে আমার বাকি ছিল দেখিয়েছিলাম, সেইটা আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে একটু ভেজে নেব। দিয়ে টমেটো দিয়ে দিলাম। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো আমি কুচি কুচি করে দিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার সিদ্ধও যাতে হয়ে যায় দিয়ে দিলাম লবণ, ছোটো চামচের 2 চামচ। দেব হলুদ, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। দেব আদা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে আঁচটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতন মজে যায়। তো 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবার টমেটোগুলো প্রায় গলে গলে গেছে, একটু দাবিয়ে দাবিয়ে দিচ্ছি যাতে ভালো মতন কষা হয়ে যায় মশলাটা। এবার যে পেস্টটা আমি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে কিন্তু আমি ধনে জিরে আর রসুন ইউজ করছি না, কিন্তু দুর্দান্ত হয়, আপনারা একবার বানিয়ে দেখতেই পারেন। একটু অন্য রকমের মাছের রেসিপি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম মিক্সির, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরো তেলটা ওপরে আসা পর্যন্ত। তারপরে যেই পরিমাণ গ্রেভি রাখবো সেরকম আমি জল দিয়ে দিচ্ছি। গ্রেভি যতটা রাখছি জলটা একটু কমেও যাবে। দেবো বাটার, ১ চামচ মতন দিয়ে দিলাম বাটার। আর এখানে দেবো মৌরি গুঁড়ো, এটাও কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আর দেবো গরম মশলা গুঁড়ো, আর দিলাম রেড চিলি পাউডার সামান্য। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের সাথে গ্রেভিটা যেন ভালো করে মজে যায়, ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুর্দান্ত খেতে হয়। তো কেমন লাগলো জানাবেন। তো তৈরি হয়ে গেল তিলাম্বরী কাতলা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। আরও অন্য কোনো রেসিপি দেখতে চাইলে আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না।